পরন্ত বিকেলে আমরা সবাই মাঝে মধ্যে এই বাগান বাড়িতে ঘুরতে আসি। অনেক ভালো লাগে বাগান বাড়িতে ঘুরতে। সাথে আছে আমার বন্ধু আরিফ এবং বন্ধু জাহাঙ্গীর। তো ওদের নিয়ে মাঝে মধ্যে আমি ফানি কন্টেন্ট তৈরি করি। তো অনেকেই বলে অফিসে যে আরিফ আর আমি নাকি টিকটকের সেলিব্রিটি, আবার অনেকে বলে দুই পার্টনার। তো যে যেটাই বলুক না কেন, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য সর্বদাই সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং চেষ্টা করে যাচ্ছি। বাকিটা হচ্ছে আপনাদের হাতে। আপনারা যদি আমাদের পেজটা লাইক কমেন্টস করেন এবং ফলো দিয়ে পাশে থাকেন, সব সময় আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন, তাহলে আমাদের সফলতা অর্জন করা সম্ভব। আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তাহলে আমরা সফল হতে পারবো না। তাই আপনাদের বেশি বেশি সাপোর্ট প্রয়োজন। আর আমাদের এই পেজটা ফলো দিবেন। আর আমার বন্ধু আরিফের পেজ আরিফ 1234#, এটা হচ্ছে আরিফের পেজ। আর আমার পেজ তো আপনারা জানেনই। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের সর্বদাই সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিও বেশি বেশি দেখবেন, আমাদেরকে আরও ভিডিও তৈরি করতে উৎসাহ দিবেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য, এবং যে এখনও পেজটা ফলো দেননি অবশ্যই পেজটা ফলো দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।